আসসালামু আলাইকুম এভরি ওয়ান অদ্ভুত মায়া গল্পের শেষ পাঠ তো চলো কথা না কইয়া গল্প শুরু করা যাক আমি জানি আপনাদের সকলের মনে একই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে আমি আকাশকে কেন মারলাম কিন্তু সত্যি জানলে আপনারা নিজেরাও আশ্চর্য হবেন এই শয়তানটা কি করেছে আপনারা একটু অপেক্ষা করুন বলছি আগে নিজের বাকি রেশটুকু মিটিয়ে নিই তনু আকাশকে আরো কয়েকটা থাপ্পর মারে তনুর আচরণের রীতিমতো সবাই আশ্চর্য সীমা ইতিমধ্যে ছাড়িয়ে গেছে প্রশ্নবোধক চাহনিতে তাকিয়ে আছে সবাই তনুর দিকে আর তনু পরবর্তীতে আকাশকে আবারও থাপ্পড় মেরে তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয় আকাশ গালে হাত চেপে ধরে দাঁড়িয়ে আছে লজ্জায় মাথা কাটা যাওয়ার মতো অবস্থা তনু রেশ মিটিয়ে নিয়ে সবাইকে বলে এবার সকলে শুনুন কারণটা বলছি এই বদমাইশটা আমার অফিসে এসে খারাপ উদ্দেশ্য নিয়ে শুরুতে আমি এই বিয়াদবের উদ্দেশ্য সম্পর্কে জানতে পারিনি কিন্তু ধীরে ধীরে বুঝতে পারি এই ছেলের মতলব খারাপ আমি একজনের সাথে সিরিয়াস একটা রিলেশনে কিন্তু তারপরেও এই বদমাইশ ছেলে আমাকে একটা ফাঁদে ফেলে বিয়ে করেছে অবশ্য সেই বিয়ের কোনো ভ্যালু নেই কারণ কোটে একটা কাগজে সে আমার থেকে চালাকি করে সিগনেচার নিয়েছে আর তাছাড়া সেই কাগজটা আমি কৌশলে জব্দ করে নিয়ে ছিঁড়ে ফেলেছি কিন্তু এই ছেলের উদ্দেশ্য ছিল সে আমায় কৌশল করে বিয়ে করবে যাতে করে সে আমার সম্পত্তি ভোগ করতে পারে কিন্তু পরবর্তীতে আমি তার উদ্দেশ্য জানতে পেরে চালাকি করে আমার সিগনেচার করা কাগজটা নিজের আয়ত্ত করে নিয়ে নষ্ট করে ফেলেছি যাতে সে আমার কোনো ক্ষতি করতে না পারে আর আজকের আয়োজনের আসল উদ্দেশ্য হলো এই ছেলের ইতিহাস সম্পর্কে সবাইকে জানানো এছাড়া আরেকটা উদ্দেশ্য আছে সেটা হলো আগামীকাল আমি বিয়ে করতে যাচ্ছি যেটার অগ্রিম দাওয়াত আপনাদের খাইয়ে দিলাম আমার ধুমধাম করে বিয়ে করার কোনো ইচ্ছা নেই কিন্তু আপনাদের একটা হক আছে তাই আজকে অগ্রিম আয়োজন করলাম আর আমি যাকে বিয়ে করব তার সাথে সকলের একবার পরিচয় করিয়ে দিই এই সোয়ান এইদিকে আসো আকাশ লজ্জায় কিছুটা দূরে সরে দাঁড়ায় সোয়ান তনুর কথা মতো কর্মচারীদের মধ্যে থেকে গিয়ে তনুর পাশে দাঁড়ায় আর তনু সকলের সামনে সোয়ানের পরিচয় করিয়ে দেয় এবং আগামীকাল তনু আর সোয়ান বিয়ে করতে যাচ্ছে সেই বিষয়ে ঘোষণা করে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে আকাশ ভিতরটা জ্বলে পুড়ে সারকার হয়ে যাচ্ছে আকাশের তনুর সমস্ত কথা শুনে একটু আগে এক গাদা মিথ্যা দোষ তনু আকাশের উপর চাপিয়ে দিয়েছে যেটা একটাও সে করেনি উল্টো তনু নিজে সব কিছু করেছিল আকাশ যেদিন জয়নিং এর জন্য আসে সেইদিন তনুই তাকে ফোর্স করে বিয়ে করেছে আর আজ তনু তাকে উল্টো অপবাদ দিয়ে সবার চোখে আসামি বানিয়ে দিয়েছে আকাশ কখনোই এমনটা আশা করেনি তনুর থেকে মন থেকে সত্যি সে তনুকে অনেক বেশি ভালোবাসত কিন্তু তনু শেষমেশ তার সাথেই তো উল্টো করে নিল আকাশের কেমন যেন কোনো কিছু বিশ্বাস হচ্ছে না মনে হচ্ছে সে যেন কোনো দুঃস্বপ্ন দেখছে তনু আর সোনের দিকে ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে আকাশ ভিতরে ভিতরে প্রচন্ড আফসোস হচ্ছে হবার কথা ছিল কি আর হলো ভালোবাসার পরিণাম দিয়ে কতটা ভয়ানক হতে পারে সেটা আকাশ বাস্তবে দাঁড়িয়ে নিজের চোখে দেখছে পুরো অফিসের সবাই আকাশের দিকে ঘৃণার নজরে তাকিয়ে আছে দু চারটে খুন করে কাঠগড়ায় দাঁড়ানো আসামির মতো দাঁড়িয়ে আছে আকাশ সে আজ কিছু না করেও আসামি তনু সোয়ানকে ডেকে নিয়ে সবার সাথে পরিচয় করিয়ে দেয় সোয়ানের চোখে মুখে হাসিম আর আকাশ কষ্টের ঠিকাদারি নিয়েছে তনু সোয়ানকে পরিচয় করিয়ে দিয়ে আকাশের কাছে যায়। গলার আওয়াজ ছোট করে আকাশের সেছাড়া কেউ শুনতে না পায় এমন করে বলে কেমন ফিলিংস চলছে তোর আজকের দিনটার জন্য বহুদিন ধরে অপেক্ষা করেছিলাম কি ভেবেছিস তুই আমাকে বারবার অপমান করবি আর আমি তোকে ছেড়ে দিব না রে আমি এতটা দয়ালু নই আমি সেই তনু যে কারোর দেওয়া কষ্টের কথা ভুলিনা না কেউ আমায় একবার কষ্ট দিলে আমি তাকে সেটা সুদে আসলে ফিরিয়ে তবে তোর ভাগ্যটা ভালো ছিল তুই আমায় বছর আগে অপমান করেছিস তোদের জন্য আমার বাবা মারা গিয়েছে কিন্তু আমি তোর বেলায় সেটা ভুলে তবে তুই পরেরবার বার আবারও একই কাজ করলে আমার পার্টিতে অপমান করে আর সেদিন এই আমি ঠিক করে নিয়েছি তোর উপরে অতীত এবং বর্তমানে সমস্ত প্রতিশোধ নিব সেই কারণে আমি তোর সাথে অতিরিক্ত ভালোবাসার নাটক শুরু করেছিলাম অবশ্য আমিও তোকে ভালোবাসতাম কিন্তু তোর কারণে অপমানিত হওয়ার পর সমস্ত ভালোবাসায় ঘৃণায় পরিণত হয়েছে এছাড়া যদিও তুই আজাদ সাহেবের সাথে কথা বলে সব ঠিক করেছিস কিন্তু আমি যেটা একবার করবো ভাবি সেটা করেই সারি আর তোর কারণেই আমি বাধ্য হয়ে সোয়ানের সাথে সম্পর্ক করেছি না হয়তো আজ আমি তোর সাথে থাকতাম যে নারী অসম্ভব ভালোবাসতে জানে সে ঘৃণাও করতে জানে তুই সেদিন ওইরকমটা না করলে আজ তোর এই দুঃসময় দেখতে হতো না একে একে বেশ কয়েকবার তুই আমাকে আঘাত করেছিস আর সেই সব তোকে ফিরিয়ে দেওয়ার পালা আমার বাবা মারা গিয়েছে। কিন্তু তোরা কেউ সাহায্য করিসনি তোরা যদি আমার বাবা সাহায্য করতি তাহলে আজও আমার বাবা জীবিত থাকতো বাবা দুঃসময় আসায় তোরা সব কইটা সাইড কেটে পড়েছিস তার উপরে টাকার কারণে আমায় তুই অপমান করেছিস কি জানো বলেছিলি তখন আমি তোর যোগ্য না আমার মতো অনেক মেয়ে দৈনিক তোর পিছনে ঘরে আজ দেখতো কে কার যোগ্য না তুই আমাকে গত পাঁচ বছর আগে তুচ্ছ ভেবেছিলি আজ দেখ আমার আশেপাশে আসার যোগ্য তোর নেই তার উপরে আবার আমাকে পার্টিতে অপমান করা হ্যাঁ দেখ এখন কেমন লাগে সেদিন যখন সোয়ান অফিসে এসেছিল তার একদিন পর আমি সোয়ানের সাথে মিলে সব প্ল্যান করি তোকে সোয়ান রাস্তার মাঝে আটকে ছিল এটাও আমাদের একটা প্ল্যানের অংশ ছিল আমাদের ইচ্ছে ছিল তোকে কষি একটা মার দেওয়া কিন্তু তুই সেদিন বেঁচে গেছিস পিস্তলের কারণে আর আমাদের প্ল্যান বিথা যায় তারপর আবার নতুন করে প্ল্যান সাজাই আজকের জন্য এত টাকা পয়সা নষ্ট করেছি শুধু তোকে অপমান অবদস্ত করার জন্য তুই আমাকে ভরা মজলিশের সামনে অপমান করেছিস তাই আমি ঠিক করেছিলাম তোকে একটা আয়োজন করে সেখানে ইচ্ছে মতো অপমান করব। সেটা তোকে আশ করলাম আকাশের চোখ থেকে অশ্রু ধরতে শুরু করে তনুর কথাই যাকে এসে সবটুকু দিয়ে ভালোবাসে সেই তনুই তার উপরে ভালোবাসার নামক জঘন্য একটা নাটক করেছে দুই গাল লাল হয়ে গিয়েছে আকাশের তনুর থাপ্পের কারণে ভীষণ কষ্ট হচ্ছে আকাশের টলমল করে চোখের পানি পড়ছে কি পরিমাণ কষ্ট হচ্ছে আকাশের ভিতরে তা কারোর পক্ষে অনুমান করা সম্ভব না তনুর দিকে ফেল করে তাকিয়ে আছে আকাশ আকাশ ভাবছে আমি বরাবরের মতোই হতবাগাম আমি আমার দুঃখগুলো একটা গ্লাসে রাখি গ্লাস গলে যাই একটা কাঠের পাত্রে রাখি তাতে আগুন ধরে যাই একজন ঘৃণিত লোকের চুল্লিতে রাখি ততক্ষণে সে মারা যায় একটা উন্মুক্ত আগ্নেয়গিরির মুখের মধ্যে পুড়ে দিই কিন্তু ওরা শূন্যপথে উত্তপ্ত লাভা হয়ে উড়ে যায় আমার দুঃখগুলো কারোর সাথে ভাগাভাগি করার চেষ্টা করি সে আমার মজা উড়িয়ে চলে যায় আমি আমার দুঃখগুলো কোনো আলোকিত সমাজে রাখি সেই সমাজে বিশৃঙ্খলা শুরু হয়ে যায় আমার দুঃখগুলো আমি পুনরায় আমার নিজের ভিতরে ফিরিয়ে আনি সেই দুঃখ আমায় কাঁদিয়ে সার্কার করে দেয় আমি তাকে স্বার্থহীন ভাবে ভালোবাসলাম আর পরিশেষে সে আমার সাথে নৃশংসাটা দেখালো হায়রে দুনিয়া তনুর দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে মনে মনে আফসোস করছে আকাশ তনুর বিন্দু পরিমাণ মায়া হচ্ছে না আকাশের চোখের পানি দেখে উল্টো আরো প্রতিহিংসা দেখিয়ে বলে আরে বাহ তোর তো দেখি বেশ লজ্জা অল্পতেই তোর চোখে পানি বেরিয়ে গেছে আমি তো ভেবেছিলাম তোর মধ্যে লজ্জাবত বলতে কিছুই নেই কিন্তু এখন দেখি তোর চোখ দিয়ে পানি পড়ছে তার মানে একটু হলো তোর ভিতরে লজ্জা আছে তবে তোর লজ্জা থাকা না থাকা দিয়ে আমার কোনো লাভ নেই আর তোর চোখের পানি দেখে আমি আর গলছি না তাই তোর জন্য ভালোভাবে বিতার চোখের পানিগুলো নষ্ট করিস না কারণ এখন মাত্র একটা ধাপ গিয়েছে আর একটা ধাপ এখনো বাকি আছে সেজন্য বলছি চোখের পানিগুলো আপাতত বাঁচিয়ে রাখ একটু পর কাজে লাগবে আকাশ তনুর কথা শুনে বুঝে উঠতে পারে না তনু কিসের ধাপের কথা বলছে ইতিমধ্যে আকাশকে সদরে এক দিয়ে মাটিতে ফেলে দেয় যায়। সোয়ান এগিয়ে আসে আকাশের কাছে আকাশ নিজেকে সামলে মাটি থেকে উঠার আগে আকাশের কলার চেপে সোয়ান ধরে আকাশ পুরোপুরি নিচ্ছুপ সোয়ান আকাশের কানের দিকে নিজের মুখ কিছুটা এগিয়ে তনুর নাই দুজন ব্যতীত কেউ না শুনে এমন করে বলে খুব দেমাত বেড়েছিল তোর তাই না খুব অহংকার হচ্ছিল তোর তনুকে পেয়ে দেখ তনু এখন আমার আগামীকাল আমরা দুজনে বিয়ে করে সংসার শুরু করবো আগামীকাল সারা জীবনের জন্য তনু আমার হয়ে যাবে আগামী কাল থেকে তোর তনু শরীরে আমি স্পষ্ট করব। ওর উপরে আগামীকাল একান্তই শুধু আমার অধিকার থাকবে আকাশ সোহানের কথা শুনে সোহানের দিকে কিছুটা আক্রোশ নিয়ে তাকায়। সোয়ান আকাশের তাকানো দেখে আকাশকে বলে সেই দিন পিস্তল নিয়ে বউ বাহাদুরি দেখিয়েছিস কিন্তু আজ তোর বাহাদুরি আমি ছুটিয়ে দিব সোয়ান আকাশের উপরে বসে নৃশংসভাবে আকাশকে মারতে আরম্ভ করে কিন্তু আকাশ একটু টু শব্দও করে না চুপচাপ পড়ে পড়ে মার খাচ্ছে অফিসের সবাই দৃশ্যটা তাকিয়ে তাকিয়ে উপভোগ করছে কেউ আকাশকে বাঁচাতে আসছে না কারণ সবার নজরে আকাশ ঘৃণিত সোয়ান আকাশকে মারতে মারতে আকাশের নাক মুখ ফাটিয়ে রক্ত বের করে ফেলেছে নাক মুখ থেকে অনর্গল রক্ত পড়ছে আকাশের কেউ কোনো মনুষত্ব দেখাচ্ছে না আকাশের জন্য সোয়ানের ভিতরেও কোনো মায়া দেয়া কাজ করছে না সে প্রহার করেই চলেছে আকাশকে এমন সময় অফিসের ম্যানেজার খালেক সাহেব দৌড়ে আসে আকাশকে বাঁচানোর জন্য এত সময় বেচারা চাকরি হারানোর ভয়ে চুপচাপ করে থাকলেও এখন আর চুপ করে থাকতে পারে না সাহস করে আকাশকে বাঁচাতে চলে আসে কারণ কেউ না জানলেও খালেক সাহেব জানে আকাশ নির্দোষ কয়েকদিন আগে তনু নিজেই তিনাকে বলেছে আকাশ তার হাজবেন্ড কিন্তু যদি আকাশ সত্যি তাকে ফন্দি করে বিয়ে করত। তাহলে তনু তিনাকে কখনোই ওইভাবে বলতো না মানুষ আপন মানুষকে নিয়েই জোর গলায় বলে কারোর পেশারে পড়ে তনুর মতো ওইরকম নিখুঁত কথা বলার কারোর পক্ষে সম্ভব না খালেক সাহেব জোরপূর্বক সোয়ানকে আকাশের কাছ থেকে টেনে ছাড়িয়ে আকাশকে ধরে মাটি থেকে তোলে কিন্তু সোয়ান আবারও তেরে যায় আকাশের মারার জন্য খালেদ আকাশকে ছেড়ে সোয়ানকে আটকানোর চেষ্টা করে এই সুযোগে পিছন থেকে আকাশ সামনে এগিয়ে গিয়ে শরীরের সমস্ত শক্তি দিয়ে সোয়ানকে কষি একটা লাগিয়ে দেয় যার ফলে সোয়ান ছাতে সাথে ধুলে মাটিতে পড়ে যায় আকাশের এক ঘুষিতে সোয়ানের দুনিয়া উলটপালট হয়ে গিয়েছে নাক পেটে অনবরত রক্ত পড়ছে রক্তের কারণে চেহারার নকশা বদলে গিয়েছে সোয়ানের সারা মুখে রক্ত লাল হয়ে গিয়েছে মাটির মধ্যে শুয়ে নাক চেপে ধরে আছে সোয়ান তনু সোয়ানের অবস্থা দেখে সোয়ানের কাছে দৌড়ে আসে আকাশ সোয়ানের অবস্থা সত্যি বারোটা বাজিয়ে দিয়েছে এত সময়ের প্রতিশোধ আকাশ একেবারে উঠিয়ে নিয়েছে হিসেব বরাবর তবে আকাশের ভিতরটা ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে তনুর আচরণে রক্ত দুজনের শরীর থেকেই পড়ছে কিন্তু তনু তাকে নয় সোয়ানকে সামলাচ্ছে রক্তের সাথে চোখের জল ঝর্ণার পানির নাই করে পড়ছে আকাশের চোখ থেকে হতবাগার মতো তাকিয়ে আছে তনুর দিকে আকাশ আর তনু সোয়ানকে সামলে মাটি থেকে ধরে উঠে বসায় আকাশের উপর প্রচন্ড রাগ উঠে যাচ্ছে তনুর ইচ্ছে করছে আকাশকে এখনই খুন করে ফেলতে তবে এমনটা করা সম্ভব নয় কারণ অনেক মানুষজন রয়েছে উপস্থিত তার উপরে একটা মানুষকে খুন করা দু চারটে কথা নয় সোয়ানকে কোনোমতে সামলে রাগান কণ্ঠে আকাশকে বলে আকাশ এই মুহূর্তে তুই আমার অফিস থেকে বের হ না হয় কিন্তু আমার হাতে তোর কোনো অঘটন ঘটবে তোর কত বড় সাহস তুই আমার সোয়ানের শরীরে আঘাত করিস তুই এর জন্য কখনোই ক্ষমা পাবি না আকাশ একদম জানে মেরে ফেলবো তোকে আমার সোয়ানের গায়ে হাত উঠানোর ফল তোকে অবশ্যই ভোগ করতে হবে অবশ্য আমার সমস্ত প্রতিশোধ নেওয়া শেষ তোর উপরে কিন্তু একটু আগে যেটা করলি সেটার কারণে আমি নয় সোয়ান তোর উপরে নিজেই প্রতিশোধ নিবে আর সেই সময় আমি সোয়ানকে সঙ্গ দিব তুই নিজের জীবনে আরও একটা মুসিব্বত ডেকে এনেছিস সোয়ানের উপরে হাত তুলে আমার প্রতিশোধের পালা শেষ কিন্তু সোয়ানের নতুন করে পালা শুরু হয়েছে তুই পাতালে গিয়ে লুকিয়ে থাকলেও সোয়ান খুঁজে বের করবে এবার আমার চোখের সামনে থেকে দূর হক আগামীতে জানো আর কখনো তোর সাথে আমার দেখানো হয় আর যদি হয়েও থাকে তাহলে জানো তোর লাশের সাথে আমার দেখা হয় এখন বের হ তুই আমার অফিস থেকে তোর মতো ছোট লোক আমার অফিসে থাকার কোনো যোগ্যতায় রাখে না তনুর কথা শুনে আকাশের প্রচণ্ড হাসি পায় তনুর কথায় কোনো প্রতি না করে সজোরে হাসতে হাসতে তনুর অফিস থেকে বেরিয়ে চলে যায় আপদ বিদয় হয়েছে আকাশ চলে যাওয়ার পর তনু কয়েকজনের সাহায্য নিয়ে সোহানকে হসপিটালে নিয়ে যায় ডাক্তার জানায় সোহানের নাকের ভিতরে হালকা করে চোট লেগেছে তেমন বড় ধরনের কোনো ক্ষতি হয়নি তনু শান্তিতে নিঃশ্বাস ফেলে ডক্টরের কথা শুনে ভিতরে ভিতরে বেশ আনন্দ লাগছে তনুর একে তো সোয়ানের তেমন বড় ধরনের কোনো ক্ষতি হয়নি দ্বিতীয় আকাশের উপরে আসছে সমস্ত কিছুর প্রতিশোধ নিয়েছে সোয়ানকে ডাক্তার দেখিয়ে বাসায় পৌঁছে দিয়ে আসে তনুম আনন্দের কোনো সীমা নাই তনুর এর আগে কখনো তার কোনো কিছু নিয়ে এতটা আনন্দ হয়নি আর যে আনন্দটা হচ্ছে আকাশের উপরে প্ল্যান মোতাবেক সমস্ত প্রতিশোধ নিতে পেরে খুশি মনে বাসায় এসে নিজের মাকে বলে মা আজ আমি বেশ খুশি জানো আজ আমি ওই আকাশের উপরে সমস্ত প্রতিশোধ নিয়েছি আমার বাবার প্রতিশোধ এবং আমাকে করা অপমানের শোধ আজ আমি আকাশের উপর তুলেছি অফিসের সকল কর্মচারীদের সামনে তাকে তাকে অপমান করে করে অফিস থেকে বের দিয়েছি আর সেই সঙ্গে সোয়ানের হাতে মায়েরও খাওয়াইছি আমায় কি যে আনন্দ হচ্ছে জানো মা আমার এই জীবনে সবচাইতে বড় পূর্ণতা যেন আজ আমি পেয়েছি আকাশের উপরে প্রতিশোধ নিতে পেরে একেবারে নাক মুখ ফাটিয়ে দিয়েছে সোয়ান আকাশের আমায় অপমান করার সমস্ত ফল আজ আকাশ পেয়েছে কত বড় সাহস তার সে আমায় অপমান করেছিল প্রেমের প্রোজাল দেওয়াই আস্তার স্ট্যাটাস তাকে বুঝিয়ে দিয়েছি রাস্তার টুকাই হয়ে আমার সাথে বাবাদরি দেখায় আজ একদম পরিপূর্ণ খব মিটিয়েছি আকাশের উপরে তনুর সমস্ত কথাবার্তা শুনে তাকে তনুর মায়ের চোখ দিয়ে পানি চলে আসে মেয়ের কথাবার্তা শুনে নিজেকে দমানো মুশকিল হয়ে উঠেছে তনুর মায়ের কোষে তনুর দুই গালে দুটো থাপ্পড় লাগিয়ে দেয় তনুর মা তনু আশ্চর্য হয়ে তার মায়ের এমন আচরণে কালে হাত দিয়ে আশ্চর্য হয়ে প্রশ্ন করে মা তুমি আমায় মারলে কেন তোমার তো আমার খুশিতে খুশি হওয়া উচিত ছিল সেই জায়গায় তুমি আমার থাপ্পড় মারলে তনুর মা বললো হ্যাঁ মেরেছি কারণ তুই যে বড় অন্যায়টা করেছিস আকাশের উপরে সেটা এর আগে দুনিয়ার বুকে কেউ কারোর সাথে করেনি তনু বলল মা আমি কিসের অন্যায় করেছি আকাশের উপরে অন্যায় তো সে আমার সাথে করেছে তাকে প্রেমের প্রপোজাল দেওয়ায় আমাকে অপমান করেছে আমার বাবা দুঃসময়ে তারা সাহায্য না করে আমার বাবাকে মরার জন্য ছেড়ে দিয়েছিল আজ তাদের কারণে আমার বাবা বেছে নেই তার উপরে সে আমার পার্টিতেও অপমান করেছে আর তুমি বলছো আমি তার উপরে সমস্ত কিছুর প্রতিশোধ নিয়ে অন্যায় করেছি তনুর মা বলল হ্যাঁ তুই অন্যায় করেছিস আর তোর অন্যায়টা এত বড় যার কারণে সৃষ্টিকর্তার আরস্য কেঁপে উঠেছে তনু তুই একটা নির্দোষ ছেলের উপর প্রতিশোধ নিয়েছিস যেটার কারণে তুই এই জীবনে হয়তো কোনোদিনও ক্ষমা পাবি না তনু বলল মা আকাশকে তোমার কোন দিক দিয়ে নির্দোষ মনে হয় সে যে আমার সাথে এত কিছু করেছে সেই সব কি তোমার কাছে কিছুই মনে হচ্ছে না তনুর মা বললো না মনে হচ্ছে না কারণ তুই এখনো সত্যিটা জানিস না তনু বললো কিসের সত্য আমি জানি না মা তনুর মা বললো শুনতে চাস তনু বলল হম শুনতে চাই তনুর মা বললো ঠিক আছে বলছি তবে আমি কখনো চাইনি তোকে এই সত্যি বলতে কিন্তু শেষমেশ বাধ্য হচ্ছি বলতে শুরুতেই তোর বাবার কথা দিয়ে শুরু করি তোর বাবা সেলিম সাহেব একসাথে বিজনেস করত কিন্তু পথে তোর বাবাই সেলিম সাহেবের থেকে আলাদা হয় অন্য একটা কোম্পানির সাথে হাত মিলিয়ে অধিক পরিমাণ লাভের জন্য আর সেটাই তোর বাবার কাল হয়েছে তোর বাবা সেলিম সাহেবকে রেখে যে কোম্পানির সাথে শেয়ার বিজনেস করেছে সেই কোম্পানি তো ডুবেছেই সাথে তোর বাবাকেও ডুবিয়েছে তোর বাবা সমস্ত টাকা পয়সা নিজের কারণেই হারিয়েছে বাবাকে বুঝিয়েছিল এমনটা না করতে কিন্তু তোর বাবা সেলিম সাহেবের একটা কথাও শোনেনি উল্টো আরো ব্যাংক থেকে অনেক লোন নিয়েছিল তোর বাবা নতুন করে বিজনেস করার জন্য সেলিম সাহেব তোর বাবার কারণে প্রচন্ড কষ্ট পেয়েছে কিন্তু তারপরেও তোর বাবার বিপদে সেলিম সাহেব এগিয়ে এসেছিল কিন্তু তোর বাবা নিজেই সাহায্য নেয়নি কারণ এমনিতেই সেলিম সাহেবের কথা না শোনায় তোর বাবা প্রচণ্ড কাজ করছিল তাই তোর বাবা সেলিম সাহেবের সাহায্য নেয়নি আর এই বিষয়টা থেকে তুই নিজেও বেখবর অবশ্য তোকে ইচ্ছা করে জানানো হয়নি কারণ তোর বাবা অতিরিক্ত অর্থের লোক করতে গিয়ে সব হারিয়েছে সেটা তুই জানতে পেলে তোর নজরে তোর বাবা নিচে নেমে যাবে তাই তোর বাবা সেটা তোকে জানাতে বারণ করেছে এরপর যখন তোর বাবা মারা যায় তখন তোর বাবা লোনের টাকা পরিশোধ করতে না পারায় ব্যাংকের লোকজন আমাদের বাড়িটা নিয়ে নেয় কিন্তু তারপরেও লোন পুরোপুরি পরিশোধ হয় না তখন আকাশের বাবা নিজে বাকি টাকা পরিশোধ করেছে এবার আসি আকাশের কথাই তুই আকাশকে কখন থেকে ভালোবাসিস সেটা আমি জানি না তবে তুই যখন ক্লাস সেভেন এইটে পড়িস তখন থেকে আকাশ তোকে পছন্দ করে তোরা সোয়ানের বিষয়টা সে সহ্য করতে না পারাই পার্টিতে সে তোকে অপমান করেছে আর গত পাঁচ বছর আগে সে তোকে যেই অপমানটা করেছে সেটা ইচ্ছা করেই করেছে কারণ যাতে করে আমাদের যেই নাম খারাপ হয়েছে সেটা তুই আবার ফিরে আনতে পারিস তখন সে তোর আচরণে সারা দিলে তুই আজ কখনোই এই জায়গায় পুষাতে পারতি না তোকে অপমান করে সে তোর মধ্যে একটা জেদ ঢুকিয়ে দিয়েছে যাতে করে তুই তোর বাবার চাইতে অনেক বেশি নামডাক অর্জন করতে পারিস আকাশ তোকে এবং আমাদের পরিবারকে অনেক ভালোবাসত। তাই আমাদের ভালোর জন্য সে এমনটা করেছে এমন কি তুই যেই টাকায় বিজনেস করছিস সেটা আകാശীরই দেওয়া টাকা কিন্তু আকাশ তোকে এই সব বিষয়ে কখনো না বলতে বলেছে কারণ সে চাই না তুই তার কাছে কখনো ছোট হয়ে থাক এমন কি সে তোর বিপদে উপকার করেছে সেই কারণে তুই তাকে ভালোবাস সে সবসময় চাইতো তোদের ভালোবাসাটা যেন পিওর হয় কখনো যেন তোদের ভালোবাসার মধ্যে তার উপকারের প্রসঙ্গটা না আসে তার জন্যই সে সবসময় এইসব কথা লুকিয়ে গেছে এমনকি আমাকেও বারণ করছে কখনো তোকে এইসব বিষয়ে না বলতে তাই আমি তার দেওয়ার টাকা তোকে দিয়ে বলেছিলাম এইসব আমার নিজের জায়গা জমি বিক্রি করার টাকা কিন্তু সত্যি কারণতে টাকাটা আমার আকাশ দিয়েছিল তোকে দেওয়ার জন্য আমার কোনো জায়গা জমি ছিল না কিন্তু তুই কি করলি তার দেওয়ার টাকায় রাজপ্রাসাদ বানিয়ে সেই রাজপ্রাসাদে দাঁড়িয়ে তাকেই অপমান করলি হাই রে তনু তোর কিছু থাকবে না রে সবকিছু ধ্বংস হয়ে যাবে আমি তোর মা হয়ে বলছি তুই কোন কুলকিনারা খুঁজে পাবিনা সমস্ত পথ বন্ধ হয়ে যাবে তোর অন্যায় ভাবে কখনো মানুষের উপরে প্রতিশোধ নিলে সৃষ্টিকর্তার আরস্য কেঁপে ওঠে তার মনের আগাতে তুই যে রাজপ্রসাদ বানিয়েছি সেই রাজপ্রসাদের একটা ইটের টুকরো খুঁজে পাবি না আমার কথাটা মিলিয়ে নিস তুই তনুর মায়ের চোখ দিয়ে অজরে পানি পড়ছে আর তনু তার মায়ের মুখ থেকে সমস্ত সত্যি শোনার পর যেন তার পায়ের নিচ থেকে মাটি সরে গিয়েছে সারা শরীর থত্তর করে কাঁপছে তনুর মনের ভিতরে বিশাল এক ঘূর্ণিঝড় শুরু হয়েছে কি করবে ভেবে পাচ্ছে না নিজের মায়ের মুখ থেকে অপ্রিয় সত্যিগুলো শোনার পর নিজের অনিচ্ছাতেই চোখ দিয়ে পানি পড়তে শুরু করছে কলিজাটা বেদরক ভাবে দিচ্ছে তনুর মনে হচ্ছে যেন কেউ নিজের হাত ধরে কলিজাটাকে কষলাছে ধবাস করে মাটিতে বসে ফুপিয়ে কাটতে শুরু করে তনু নিজের হাত দিয়েই সে সবকিছু শেষ করে ফেলেছে কত বড় ভুল করেছে সেটা সে এখন উপলব্ধি করতে পারছে কিন্তু এখন উপলব্ধি করে আর কি হবে যা হবার তা তো হয়েই গিয়েছে মেয়ের কান্নাতে মায়ের কলিজায় এক পোটাও ফারাক পড়ছে না যেখানে সন্তানের কান্নায় মায়ের ভিতরে ভূমিকম্প শুরু হয় সেখানে তনুর কান্নায় তনুর মায়ের ভিতর পর্যন্ত পৌঁছাছে নাম। এত বড় পাপ করেছে তনু উল্টো আরো রাগন্বিত কণ্ঠে মেয়েকে বলে এখন কাঁদছিস কেন তোর তো আনন্দে থাকার কথা প্রতিশোধ নিতে পেরে আমি বারবার বলছিলাম এমনটা করিস না যা হবার হয়ে গিয়েছে গত বছর আগে কিন্তু না আমার কথা অমান্য করে তুই ঠিকই প্রতিশোধ আসলে তোর মতো মেয়ে আমি গর্বে ধরে নিজের গর্বকে কলঙ্কিত করেছি এছাড়া আর কিছুই নয় একদম কাঁদবি না কাঁদলে গলা টিপে মেরে ফেলবো মায়াকান্না থামা তনু বলল ও মা প্লিজ এইভাবে না সত্যি আমি অনেক বড় ভুল করে ফেলেছি না বুঝে মা প্লিজ আমাকে একটাবার বার শুধরানোর সুযোগ দাও তনুর মা বললো আমার কাছে সুযোগ চেয়ে কোনো লাভ নেই সুযোগ যার কাছে চাইলে কাজ হবে তার কাছে গিয়ে চাম তনু মাটি থেকে উঠে দাঁড়ায় তার মা ঠিক কথাই বলেছে। ক্ষমাতার আকাশের কাছে চাওয়াই উচিত এক সেকেন্ডও আর দেরি না করে গাড়ি নিয়ে আকাশের বাসায় চলে যায় কিন্তু আকাশের বাসায় গিয়ে জানতে পারে আকাশ বাসায় যায়নি বাসায় না পেয়ে গাড়ি নিয়ে এই দিক সেই দিক পাগলের মতো খুঁজতে থাকে আকাশকে কিন্তু কোথাও আকাশের দেখা মেলে না অসংখ্যবার ফোন করে কিন্তু ফোন প্রতিবারই বন্ধ আসে তনু না খেয়ে সেই বিকাল চারটা থেকে আকাশকে খুঁজে বেড়াচ্ছে রাতের বাজে এগারোটা এখনও আকাশের দেখা মেলেনি রাস্তার এক পাশে গাড়ি থামিয়ে আকাশের মায়ের কাছে ফোন করে জিজ্ঞেস করে আকাশ বাড়ি গিয়েছে কিন্তু না কিন্তু আকাশের মা ভয়ার্ত কণ্ঠে জানায় আকাশ এখনো বাসায় ফেরেনি এত রাত হয়ে গেছে কিন্তু এখনো আকাশ বাড়ি ফেরেনি হতাশাগ্রস্ত হয়ে ছেলের বাড়ি ফিরে আসায় প্রত্যাশায় বসে আছে রহিমা বেগম ওইদিকে তনুর ভিতরেও প্রচণ্ড ভয় হচ্ছে আকাশকে নিয়ে আবারও গাড়ি করে খুঁজতে শুরু করে আকাশকে রাতের বাজে বারোটা এখনো অব্দি আকাশের খোঁজ মেলেনি এত খোঁজার পরেও না পেয়ে হতাশ হয়ে চোখের পানি ফেলতে ফেলতে বাড়ি ফিরে আসে তনু শরীর প্রচণ্ড ক্লান্ত চোখের পানি গলাবে এখনো করছে সেই বিকাল থেকে বাড়ি ফিরে ক্লান্ত শরীর নিয়ে নিজের রুমে প্রবেশ করে এমন সময় হুট করে তনু দেখে আকাশটা রুমের মধ্যে দাঁড়িয়ে আসে তনু আকাশকে দেখতে পেয়ে কোনো কথাবার্তা ছাড়া এক দৌড়ে আকাশের কাছে গিয়ে আকাশকে জড়িয়ে ধরে আকাশ কোনো কথাবার্তা বলছে না চুপ করে দাঁড়িয়ে আছে তনু উপলব্ধি করতে পারে আকাশের মনে অভিমান অভিমান জন্মেছে আকাশের প্রচন্ড এঁকে দেয় তনু কিন্তু তাও আকাশ কোনো কথাবার্তা বলে না তনু বুঝতে পারে আকাশের রাগ এভাবে ভাঙবে না আকাশের রাগ ভাঙাতে হলে অন্য কিছু করতে হবে হাত চেপে ধরে আকাশকে নিয়ে সোদা ছাদে চলে যায় এরপর ছাদের এক জায়গায় নিয়ে গিয়ে পাশাপাশি বসে এক একবার এক একটা করে আকাশে রাগ ভাঙানোর চেষ্টা করে কখনো আকাশের গালে চুমু খাচ্ছে কখনো আকাশকে এটা সেটা বলে হাসানোর চেষ্টা করছে এভাবে দুই ঘন্টা কেটে যায় অবশেষে দুই ঘন্টার প্রচেষ্টার পর আকাশের রাগ ভাঙে তনুর কাছে পারস্য বিজয় করার মতো লেগেছে আকাশের রাগ ভাঙানোটা তনুর পাগলামি দেখে মুসকে এসে দেয় আকাশ তনুর মুখেও হাসি ফুটে ওঠে আকাশের রাগ ভাঙাতে পেরে এমন সময় তনুর কাছে একটা ফোন আসে কাদের মধ্যে ঝুলে থাকা ছোট্ট সাইড ব্যাগ থেকে ফোনটা বের করে রিসিভ করে তনু তখনই অপর পাশ থেকে একজন বলে ওঠে দুই ঘন্টা আগে রোড অ্যাক্সিডেন্টে একজন লোক মারা গিয়েছে জিনার শরীর অ্যাক্সিডেন্টে একদম ক্ষতবিক্ষত হয়ে গিয়েছে আমরা কোনোভাবেই শনাক্ত করতে পারছি না কে লোকটা তাই লাশের বিষয়ে কাউকে ইনফর্ম করতে পারছিলাম না তবে আমরা ওনাকে সার্চ করে শুরুতেই ওনার একটা মানি ব্যাগ পেয়েছি যেখানে স্বর্ণকারের দোকানের একটা রিজিট ছিল এছাড়া আর কোনো আইডেন্টি ছিল না তাই আমরা রিজিটের দেওয়ার নাম্বারে ফোন করেছিলাম তখন উনি বলল ওনাকে চিনে না তবে কয়েকদিন আগে উনি কানের এক জোড়া বন্দর দিয়ে দশ হাজার টাকা নিয়েছে এছাড়া উনার বিষয়ে আর কিছুই জানে না কিন্তু একটু আগে ঘটনাস্থলে আমরা একটা ফোন খুঁজে পেয়েছি যেটা বন্ধ ছিল তবে আমরা ফোনটা চালু করার পর দেখি আপনার নাম পার্টনার দিয়ে সেভ করা এবং আপনার নাম্বারে অনেকগুলো মিস কল তাই আমরা আপনাকে ফোন করেছি আপনি কি উনার কিছু হন তনু লোক তার কথা শুনে পাশে তাকাতেই দেখে আকাশ নেই তনু বুঝে ফেলে এত সময় তার সাথে কেউই ছিল না আকাশ দুই ঘন্টা আগেই রোড অ্যাক্সিডেন্টে দুনিয়ার মায়া ত্যাগ করেছে সে নিজে নিজের সাথে এত সময় একা একা বক বক করেছে তনুর হাত থেকে ফোনটা নিচে পড়ে যায় সেই সঙ্গে তনু বিকট আওয়াজে এক চিৎকার মারে মনে হচ্ছে জানো কেউ তনুর বুকে ছুরি মেরেছে তনু চিৎকার করে কান্না শুরু করে দেয় আর সেই সঙ্গে চিৎকার করে বলতে থাকে আকাশ প্লিজ ফিরে এসো আমি তোমার সত্যিকারের ভালোবাসাটা বুঝতে পারিনি তুমি আমার উচ্চাসনে বসিয়েছো আর আমি তোমার মৃত্যু উপহার দিয়েছি আজ আমি জেনে গেছি তুমি সেই দিন টাকাগুলো কোথা থেকে পেয়েছিলে আমায় অনেক বড় সারপ্রাইজ দিয়েছিলে তুমি সেই দিন আর পরিশেষে আমিও তোমায় সারপ্রাইজ দিলাম অপমান আর লাঞ্চনা করে আকাশ প্লিজ ফিরে এসো আমি তোমার পা ধরে নিজের ভুলের জন্য ক্ষমা যেতে চাই আমি তোমার সাথে সারা জীবন কাটাতে চাই প্লিজ ফিরে এসো আকাশ তনু চিৎকার করে কান্না করছে আর পাগলের মতো পোলাপ করছে তনু হয়তো ভুলে গেছে যে একবার সৃষ্টিকর্তার ডাকে সারা দেয় সে আর কখনোই ফিরে আসে না সঠিক বেলা ফুরিয়ে গেছে অবহেলায় হাজার চাইলেও সেটা আর কাজে দিবে না একটা প্রবাদ আছে সব কিছুর সাথে আপোষ চললেও নিজের আত্মসম্মানের সাথে কখনো আপোষ চলে না কিন্তু তনু আকাশে সেই আত্মসম্মানটাকেই সকলের সামনে ধুলোই মিশিয়ে দিয়েছে সেজন্য আকাশ অভিমান করে মৃত্যুর সাথে আপোষ করেছে আর কখনো সে ফিরবে না হারিয়ে গেছে সে আর অবহেলায় মাথায় ঠেকিয়ে কাঁদছে তনু তো এভরি গল্পটি কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবা আর নেক্সট কেমন গল্প চাও তাও একটু কমেন্টে জানাবা তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নেক্সট কোন গল্পে আবারও দেখা হচ্ছে ধন্যবাদ